জিলহজ মাসের তিনটি আমল কখনো ভুলবেন না অবশ্যই এই তিনটি আমল করবেন হাদিসে বর্ণিত চমৎকার তিনটি আমল থেকে বর্ণিত চমৎকার একটি হাদিস আছে যেখানে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ কাছে জিলহজের এই দশটা দিন এই দিনে ইবাদত করার চাইতে সব থেকে পছন্দের ইবাদত আল্লাহর কাছে আর নেই মানে এই দশটা দিনে ইবাদত করলে আল্লাহ তাআলা সেই ইবাদতকে সব থেকে বেশি পছন্দ করেন এই জন্যে এই জিলহজ মাসের দশটা তারিখ যেই দশটা দিন আছে আমরা বেশি বেশি ইবাদত করব এর মধ্যে তিনটি ইবাদত এই হাদিসের মধ্যে নবী সাল্লাম তিনটি জিকিরের কথা বলেছেন এর মধ্যে এক নম্বর হচ্ছে তাহলিল করা অনেক বেশি বেশি তাহলিল অর্থাৎ লা ইরাহা ইল্লাহ মোহাম্মদ রসোল্লাহ এই লা ইরাহা ইল্লাহ জিকিরটা অনেক বেশি বেশি করার কথা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন দুই নম্বরে বলেছেন যে খুব বেশি বেশি তাহমিদ করা অর্থাৎ আল্লাহ তাল্লাহার প্রশংসা করা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এইটা বেশি বেশি জিকির করা তিন নম্বরে বেশি বেশি তাকবীর দেওয়া যেটা আমরা সকলেই জানি আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহ ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ হাম এই হাদিসের মধ্যে এই তিনটা জিকির অনেক বেশি বেশি করতে বলা হয়েছে তাহলে এক নম্বর আমল জিলহজ মাসে যেটা আমরা বেশি করব সেটি হচ্ছে তিনটা জিকির আমরা বেশি করব। দুই নম্বরে যে কাজটি আমরা করব সেটি হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি রোজা রাখবো বিশেষ করে প্রথম দশ দিনে হাদিসের মধ্যে কিন্তু জিলহজ মাসের প্রথম দশ দিনে অনেক রোজা রাখার কথা বলা হয়েছে বিশ্বনবীর একটা হাদিস আছে নবীজি সাহা সাল্লামের বর্ণিত যে হাদিস সেখানে নবীজি বর্ণনা করেছেন নবীজি বলেছেন সাহাবিরা বলেছেন যে নবীজি চারটে আমল জীবনে কখনো ছেড়ে দেন নাই এর মধ্যে একটা হচ্ছে জিলহজ মাসের দশটা দিন আছে এই সময়ে রোজা রাখা জিলহজ মাসের রোজা রাখা আল্লাহ তাল্লাহার নবী কক্ষণে ছেড়ে দেন নাই আর একটা হচ্ছে ফজরের সন্ন্যাত এইরকম চারটে আমলের কথা বলেছেন তাহলে জিলহজ মাসের দ্বিতীয় যে আমলটি আমরা করব সেটি হচ্ছে বেশি বেশি রোজা রাখব হাদিসের মধ্যে আসছে নবী সাহাউল সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ তাল্লাহার পথে রোজা রাখে একটা মাত্র রোজা তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরত্বে নিয়ে যায় সুবাহান্লাহবে হামদে এই জন্যে আমরা বেশি বেশি রোজা রাখবো তিন নম্বর আর একটি কাজ আমরা করবো সেটি হচ্ছে অবশ্যই আরাফার রোজাটা আমরা রাখবো আরাফার দিন অর্থাৎ নয় তারিখে যে রোজা এই রোজাটা আমরা রাখবো কারণ নবীজি হাদিসের মধ্যে বলেছেন আরাফার দিনের যে রোজাটা যারা রাখবে তাদের পেছনের এক বছর এবং সামনের এক বছরের গোনা খাতাগুলো আল্লাহ তালা মাফ করে দেন সুবাহানুল্লাহবে হামদে এই জন্যে জিলহজ মাসের এই চমৎকার দিনগুলো এই গুরুত্বপূর্ণ দিনগুলোর আমলগুলো আমরা ভুলে যাব না এই তিনটি আমল অবশ্যই করব এবং সেই সাথে বেশি বেশি তৌবা করা বেশি বেশি আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা চাওয়া যে এত চমৎকার একটা মহান মাসে আল্লাহ তালা যেন জীবনের সব গুনা খাতাগুলো মাফ করে দেন এই জন্য তৌবা করা কারণ যারা হজ করতে যান যারা হাজি সাহেব আছেন তারা তো হজ করতে আসার পরেই তারা নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যাবে কিন্তু আমরা যারা অনেকেই আছে হজ করতে যেতে পারি না আমরা যেন বেশি বেশি তৌবা করে আমাদের জীবনের গুনা খাতাগুলো মাফ করে নিতে পারি এই জন্য জিল হজ মাসের এই দশটা দিন বিশেষ করে আমরা ইনশাআল্লাহ তারা বেশি বেশি আমল করব